নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য একটা মজার রেসিপি এনে হাজির করেছি। আমের চাটনি, আমের আচার আমরা তো খেয়েই থাকি। আমের ঝোল কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তবে একবার এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন। বানাতে কিন্তু খুব কম সময় লাগে আর বিশেষ উপকরণ কিচ্ছু লাগে না। আমের ঝোল বানাবার জন্য আমি এখানে একটা আম ইউজ করেছি। আমটা আমি লম্বাভাবে কেটে নিয়েছি, খোসা শুদ্ধই আমি কেটে, আর কিন্তু কিছুই লাগছে না, শুধু ফোড়নের জন্য আমি দেবো একটু সর্ষে। ব্যাস, তাহলেই হয়ে যাবে আমের ঝোল। বানিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবেন, যে কোনো সময় কিন্তু আপনারা এটা খেতে পারেন, প্রাণ জুড়িয়ে যাবে গরমে। তাহলে চলুন এবার আমি রান্নাটা শুরু করছি। দেখুন, আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ টিস্পুন রিফাইন্ড অয়েল দিয়েছি। আপনারা সর্ষের তেলও দিতে পারেন, খুব কম তেলই লাগে। তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে আমি দিচ্ছি হাফ টিস্পুন মতো সর্ষে ফোড়ন। সর্ষেটা হয়ে গেছে, এবারে আমি আমটা এখানে ছেড়ে দিচ্ছি। খুব বেশি নাড়ার দরকারও নেই, হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি জল। মোটামুটি এখানে আমি হাফ লিটার জল দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি এক টেবিল স্পুন চিনি। চিনিটা ওই এক টেবিল স্পুন মতোই দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। এখানে হলুদ কিন্তু যাবে না, এটা হলুদ ছাড়াই হবে, রংটা সাদা রঙের হবে। আর চিনিটা একটু তো দিতেই হবে, তা না হলে স্বাদটা তো ভালো লাগবে না। ব্যাস, এবার এটাকে ফুটতে দিতে হবে। এটা একটু ভালো করে ফুটে আমগুলো একটু নরম হলে আমি ফ্লেমটাকে অফ করে জলটাকে ছেঁকে আমি নিয়ে নেব। বাকি যে আমটা থাকবে সেটা দিয়ে আপনারা কিন্তু অবশ্যই চাটনি বানিয়ে খেতে পারেন। দেখুন, ঢাকনাটা আমি খুলে নিলাম। আমটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে টকটাও বেরিয়ে গেছে। এবারে আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। দিয়ে এবার আমি আমটা ছেঁকে তুলে আপনাদেরকে আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, আমি আমগুলো আমের ঝোল থেকে আমগুলো ছেঁকে এই যে আমি তুলে নিয়েছি। এবারে এই যে ঝোলটা রয়েছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গন্ধরাজ লেবুর রস।
মোটামুটি এই আপনার এক স্পুন মতো গন্ধরাজ লেবুর রস আমি দিয়ে দিলাম। আবার একটু ভালো করে আমি নাড়িয়ে দিচ্ছি। এবার এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবেন। খাবার আগে বরফের কিউব দিয়ে এটা আপনারা খাবেন, দেখবেন সত্যি খুব ভালো লাগে। যে কোনো সময় এটা আপনারা খেতে পারেন, শরীরটা একদম ঠান্ডা থাকবে, মনটাও দেখবেন ভালো থাকবে। তাহলে অবশ্যই এটা কিন্তু আপনারা একবার বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।